আপনি কি গ্রামে বসবাস করেন? চাচ্ছেন না শহরে যেতে, গ্রামে বসে থেকে একটা ভালো কিছু করে সচ্ছল জীবনযাপন করতে চাচ্ছেন? অথবা আপনি শহরের কোলাহল থেকে মুক্ত হয়ে গ্রামের পরিবেশে চলে যেতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা বাস্তবসম্মত ৫টি বিজনেস আইডিয়া শেয়ার করব, যেগুলো গ্রামে বসে থেকেই করা সম্ভব। আপনার কাছে যদি 10 থেকে 20 হাজার টাকা পুঁজি থাকে, তাহলে আপনি গ্রামে বসে থেকে এই ৫টি লাভজনক ব্যবসা শুরু করতে পারবেন। আর সঠিকভাবে করলে এই ব্যবসা থেকে আপনার হতে পারে মাসে 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত আয়, যদি আপনি সঠিক পরিকল্পনা মাফিক করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন টাকা কথা বলে, আমি আছি শাহিন। ভিডিও ব্যবসা আইডিয়া যখন শেয়ার করতে যাই তখন সবাই বলে, আরে ভাই এগুলো তো আমরা জানি। জানলেই তো হবে না, শুরু করতে হবে। আপনার বাড়ির পিছনে একটু জায়গা থাকলেই শুরু করতে পারেন হাঁস মুরগি পালন। ছোট খাঁচায় 10 থেকে 15টা মুরগি নিয়ে প্রথমে শুরু করুন, তারপরে এটা শিখতে থাকুন। যখন মোটামুটিভাবে একটা শেখার পর্যায়টা শেষ হয়ে যাবে তখন আপনি বড় পরিসরে শুরু করুন। শুরুতে মাত্র 5 থেকে 7 হাজার টাকা খরচ করলেই আপনি কিন্তু এই ব্যবসা শুরু করতে পারবেন। কিন্তু প্রতি মাসে বিক্রি করে লাভ করা মোটামুটিভাবে সম্ভব। স্থানীয় বাজারে অথবা হাটে বিক্রি করে এগুলো থেকে ভালো প্রফিট আনা সম্ভব। আপনার দেশি মুরগিতে ভালো চাহিদা রয়েছে, যদিও দেশি মুরগি অনেক দিন পালতে হয়, বেশি খাবার লাগে। তবে যেহেতু গ্রামের বাড়িতে খাবার খুবই সহজলভ্য, সেহেতু আমার মনে হয় দেশি মুরগি পালন করেও আপনি ভালো প্রফিট করতে পারবেন। প্রথমে আপনি ছোট্ট পরিসরে শুরু করুন। ইনশাল্লাহ যখন দেখবেন যে ব্যবসার পরিধি ভালো হচ্ছে, ব্যবসা ভালো করতে পারছেন, তখন আপনি এটাকে বড় করতে পারেন। আপনি ইউটিউবে প্রচুর ভিডিও দেখতে পাবেন যারা এই হাঁস মুরগি পালন করে ব্যাপক সচ্ছলতা পেয়েছে, ভালো ইনকাম করছে। তাহলে তারা পারলে আপনি কেন পারবেন না? ইনশাল্লাহ আপনিও পারবেন। একটা বা দুইটা গরু বা ছাগল দিয়ে শুরু করুন। গ্রামে চারা, খৈল, ঘাস সহজলভ্য হয়, খাবার খরচ কম। বিশেষ করে কোরবানির ঈদের সময় দাম থাকে আকাশ ছোঁয়া। তো প্রথম অবস্থায় অনেকে অতি উৎসাহী হয়ে দেখা যায় যে বিশাল বড় ঘর বানিয়ে ফেলে, তারপর অনেকগুলো গরু কিনে অনেক বিশাল হুলস্থুল ব্যাপার স্যাপার করে ফেলে। তো সেভাবে করলে কিন্তু হবে না। যেহেতু আপনি এই ফিল্ডে নতুন, সেহেতু আপনাকে আমি সাজেস্ট করব একদম ছোট্ট পরিসরে শুরু করুন। একটা দুইটা গরু দিয়ে শুরু করুন, তারপরে আস্তে আস্তে বাড়াবেন। এই ব্যবসায় চ্যালেঞ্জ কম, লাভ বেশি। যদি ধৈর্য থাকে তবে এটি দারুণ একটি আইডিয়া। এটা সম্পূর্ণ ধৈর্যের পরীক্ষা। যদি আপনি ভালো ধৈর্য সহকারে করতে পারেন, এখান থেকে ভালো প্রফিট আনা সম্ভব।
আপনার যদি নিজস্ব জায়গা থাকে তাহলে আপনার জায়গায় হলুদ, আদা, মরিচের মতো মশলা চাষ করুন। চাষ শেষে এগুলো শুকিয়ে গুঁড়া করে নিজেই প্যাকেট বানান। লোকাল মার্কেটে বা ফেসবুক পেজ খুলে বিক্রি করা যাবে খুব সহজেই। শুধুমাত্র হলুদ চাষ করে বসে থাকলে হবে না, হলুদটাকে আপনি প্রক্রিয়াজাত করে গুঁড়া করে নিজস্ব নিজস্ব প্যাকেটে করে যদি ফেসবুকের মাধ্যমে খুচরা বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু প্রফিটের পরিমাণ অনেক বেশি থাকবে। আর মানুষের আপনার প্রতি একটা আস্থা তৈরি হবে যে আপনি নিজ হাতে এটা বানিয়ে বিক্রি করছেন। শুধুমাত্র হলুদ নয়, এ ধরনের যত মশলা আছে সব কিছু যদি আপনি নিজে নিজে তৈরি করে বানাতে পারেন, নিজের একটা ব্র্যান্ড তৈরি করতে পারেন, তাহলে দিন শেষে বড় লেভেলের একটা সম্ভাবনা থাকে। তাই আপনি আপনার গ্রামে বসে থেকে যদি একটু স্মার্টভাবে চিন্তা করেন, একটু স্মার্টভাবে অন্যদের থেকে আলাদাভাবে যদি বিজনেসটা করতে পারেন, তাহলে কিন্তু অন্যদের থেকে আপনি অনেকটাই এগিয়ে থাকবেন। এখন গ্রাম আর শহর নাই, সব জায়গায় অনলাইনের ছড়াছড়ি। তাই কেন আপনি বসে থাকবেন? আপনি আপনার সময়টাকে কাজে লাগান। দেখুন, নোয়াখালী, চাঁদপুর বা কুমিল্লা এই এলাকাগুলোতে নারিকেল প্রচুর পাওয়া যায়। তো নারিকেলের তেল বা সরিষার তেল গ্রামে এখনও অনেকেই নিজে বানায়। তো আপনি যদি এই সরিষার তেল বা নারিকেল তেলটাকে একটু প্রক্রিয়াজাত করে বাজারজাত করতে পারেন, একটু অন্যদের থেকে আলাদাভাবে করতে পারেন, তাহলে কিন্তু ভালো ব্যবসা করার সুযোগ রয়েছে। এই যে দক্ষিণাঞ্চলের কথা বললাম, এদিকে নারিকেল পাওয়া যায় প্রচুর। এই নারিকেলটাকে শুধু নারিকেল হিসেবে বিক্রি না করে যদি এটাকে প্রক্রিয়াজাত করে তেল বানানো যায়, নারিকেল খাবার তেল হিসেবেও বিক্রি করা যায়, মাথায় দেওয়ার তেল হিসেবেও বিক্রি করা যায়। অনলাইনে বিক্রি করার ব্যবস্থা করতে পারলে প্রচুর প্রফিটের সম্ভাবনা রয়েছে। নারিকেল খাবার তেল হিসেবে এত বেশি চাহিদা, এত বেশি চাহিদা যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই যদি নারিকেলকে আপনি একটু প্রক্রিয়াজাত করে খাবারের তেল হিসেবে বানাতে পারেন, এটা এত বেশি বিক্রি করতে পারবেন আর এত বেশি দামে বিক্রি করতে পারবেন, এত বেশি প্রফিট করতে পারবেন যেটা অন্য কোনো ব্যবসায় সম্ভব নয়। গ্রামের লোকশিল্প আর হাতের কাজের পণ্যের চাহিদা শহরে অনেক বেশি। যেমন পাটি আছে, পাটের ব্যাগ, শীতল পাটি, মাটির যে কোনো তৈরি তৈরি জিনিস আপনি বানাতে পারেন বা অন্যদের থেকে বানিয়ে নিয়ে সেগুলো লোকাল হাট বা অনলাইনে বিক্রি করতে পারেন। এই ব্যবসায় সৃজনশীলতাই হলো মূল পুঁজি। দেখুন, এই যে লোকাল পণ্যগুলোর কথা বললাম, এগুলো কিন্তু হরহামেশাই আমাদের হাতের নাগালে পাওয়া যায়, কিন্তু এটাকে বাণিজ্যিকভাবে ব্যবসার পুঁজি হিসেবে আমরা কখনো ভাবি না। যে এগুলো দিয়ে চমৎকার ব্যবসা করা যায় সেটা আমরা কখনো ভাবি না। আমার আশেপাশেই বা আপনার আশেপাশেই কেউ না কেউ এই প্রোডাক্টগুলো নিয়েই কিন্তু চমৎকার ব্যবসা করে সচ্ছল জীবনযাপন করছে, কিন্তু আমরা করতে পারছি না, কারণ আমাদের মাথায় এগুলো ঢুকেই না। আমরা চাই এক্সট্রা কিছু করার জন্য, আলাদা কিছু করার জন্য, যেটা আসলে কখনো খুঁজেই পাই না। এই পাঁচটা ব্যবসা আপনি গ্রামে বসেই শুরু করতে পারবেন বিনা ঝুঁকিতে। শুধু দরকার একটু ধৈর্য, পরিকল্পনা এবং উদ্যোগ নেওয়ার সাহস বা উদ্যমী হওয়ার দৃঢ়বল চেষ্টা।
একটু আগে যে কথা বললাম এটা আবার রিপিট করছি। দেখুন, অনেকেই বলবেন আরে ভাই এইসব আইডিয়া দিয়ে কি হবে, এগুলো তো আমরা জানি। হ্যাঁ ভাই, এগুলো আমরা অনেকেই জানি, কিন্তু অনেকেই করি না। আমার আশেপাশে অনেকেই এগুলো করেই কিন্তু কোটি কোটি লক্ষ লক্ষ টাকার ইনকাম করছে এবং সচ্ছল জীবনযাপন করছে। তো ভাই বসে আছেন কেন? সময়টাকে কাজে লাগান, ভালো কিছু করুন, সচ্ছলতা আসবেই। আমার আশেপাশেই অনেক সম্ভাবনা লুকিয়ে রয়েছে, কিন্তু আমরা সেগুলো দেখতে পাচ্ছি না। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।